আগে দুইটা আয়াত বলি, এরপরে আমি এগারোটা কথা বলবো ইনশাআল্লাহ। খুব মনোযোগ দিয়ে শুনতে হবে, মাথাটা ঠান্ডা করেন আগে থেকে। এগারোটা কথা মোটামুটি মুখস্থর মতো করতে হবে। আগে দুইটা কথা শুনুন। সূরা নাহালের বিরানব্বই নম্বর আয়াত, এই আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তাকুনু কাল্লাতী নাকাদাত গাজলাহা মিন বা'দি কুওয়াতিন আনকাসা। তোমরা ওই নারীর মতো হয়েও না যেই নারী সুতা শক্তভাবে পাকানোর পর এই সুতাটা আবার টুকরা টুকরা করে ফেলে, তোমরা ওই নারীর মতো হয়েও না। একজন নারী সুতা আপনার পাকাইছে অনেক কষ্ট করে, তো পাকানোর পর আবার ছিঁড়ে ফেলছে, লাভ হয়েছে কি? তো আমল করছি রমজান মাসে, এখন আমলগুলো নষ্ট করে দিলাম, তো কেন করলাম? আল্লাহ বলে তোমরা ওই নারীর মতো হয়েও না যেই নারী সুতা শক্তভাবে পাকানোর পর ওই সুতাটা আবার টুকরা টুকরা করে ফেলে। তো আমল করলাম কষ্ট করে, এখন আবার নষ্ট করে দিলাম, লাভ হলো কি? তিরিশ দিন উনত্রিশ দিন আমাদের ছেলেরা মেয়েগুলো মাশাআল্লাহ সুন্দরভাবে রমজানে ইবাদত করে, আমলগুলা জমা করে, সওয়াব জমা করে, ঈদের আগের দিন চাঁদটা দেখা যায়, বক্স আইনা চারোদিকে এত জোরে বাজায়, হ্যাঁ বুঝায় যে আমি এত ভালো কাজ করছি, তো এগুলো তো নষ্ট করতে হবে, তাই আমাদেরকে সাক্ষী রেখে এগুলো নষ্ট করে। বক্স বাজায় না?
জি।
বাজায় আপনার গান শুনে, আর হ্যাঁ বুঝায় যে এত বেশি আমল কই রাখবো আমি, তো এই জন্যই নষ্ট করে।
জি।
এটা ঈদের দিনও করে, ঈদের আগের রাতেও করে, আবার হয়তো ঈদের পরে আজকে চলতেছে, আরো চলবে কয়েকদিন। এরকম আপনার কি করে যে এত আমল রাখবো কই, এগুলো আপনার নষ্ট করা শুরু করে চাঁদ দেখার পর থেকে। অথচ আল্লাহ বললেন কষ্ট করে সুতা পাকাইছে একজন নারী, সুতা পাকানোর পর এটা ছিঁড়ে ফেলছে, তো তুমি পাকাইলা কেন কষ্ট করে? তো বলেন ওই নারীর মতো হয়েও না যেই নারী কষ্ট করে সুতা পাকানোর পর এটা আবার টুকরা টুকরা করে ফেলে, তোমরা ওই নারীর মতো হয়েও না। এর মানে আল্লাহ বুঝায় তোমরা আমল করলা কষ্ট করে, ওই নারীর মতো সুতাটা কষ্ট করে পাকাইছে, ছিঁড়ে ফেললো, কষ্ট করে আমল করলা, নষ্ট করে দিলা, তো লাভটা হলো কি? এই জন্য বলছিলাম রমজানে আমল করছি আমরা, আলহামদুলিল্লাহ বলি, আমলগুলা নষ্ট হতে দিব না, বলেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ।
সূরা মুহাম্মাদের তেত্রিশ নম্বর আয়াত শুনেন, শোনার পর এরপরে মূল আলোচনাগুলা সংক্ষেপে বলবো ইনশাআল্লাহ। সূরা মুহাম্মাদের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করো, ওয়ালা তুবতিলু আমালাকুম। চলেন একটু বলি সবাই, বলেন ওয়ালা তুবতিলু আমালাকুম, বলেন তোমরা তোমাদের আমলগুলো নষ্ট করো না।
ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমরা তোমাদের আমলগুলো নষ্ট করো না,
এটা অর্থ ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমরা তোমাদের আমল সমূহ নষ্ট করো না।
নষ্ট করো না।
তাহলে রমজানের পরবর্তী কাজ, প্রথম কাজ আমাদের রমজানের পরে প্রথম কাজ, আমরা আমাদের আমলগুলো নষ্ট হতে দিব না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা আমাদের আমলগুলো নষ্ট হতে দিব না। জেনে রাখতে হবে আমল কিভাবে নষ্ট হয়। এই জাতীয় এগারোটা কথা আমরা জানবো, অনেক আছে, এর মধ্যে এগারোটা কথা জানবো যেই এগারোটি কারণে আমল নষ্ট হয়ে যায়। এক নাম্বার, আল্লাহর কোন আয়াতকে অস্বীকার করলে আমল নামা বরবাদ। আল্লাহর কোন আয়াত অস্বীকার করলে আমল নামা বরবাদ। কারণ আলেমরা কোরআন বলে, হাদিস বলে, কারে হুজুরে কইলেও বলি, মানে এরা হের পক্ষে না গেলে কয় হুজুর কইলেও বলি। আয়াত অস্বীকার করলে আমল নামা বরবাদ। সূরা আলী ইমরানের একুশ নম্বর বাইশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হাক্কিন ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস ফাবাশশিরহুম বিআযাবিন আলীম উলাইকাল্লাযীনা হাবিতাত আ'মালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া মা লাহুম মিন নাসিরিন। ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ, নিশ্চয়ই যারা আল্লাহর আয়াতগুলাকে অস্বীকার করে, ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হক, যারা নবীদেরকে অন্যায়ভাবে হত্যা করে, ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস, যারা তাদেরকে হত্যা করে যারা মানুষকে ইনসাফের আদেশ করে। আমি আপনি ভালো কাজের আদেশ করি, আমাদেরকে কেউ হত্যা করে ফেললো, তো এই কাজ যারা করে, মানে ভালো কাজের আদেশ যারা করে তাদেরকে যারা হত্যা করে, আল্লাহ বলেন ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দাও। যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ। এখন এরা কারা? উলাইকাল্লাযীনা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ বলেন দুনিয়া এবং আখিরাতে তাদের সমস্ত কাজ নষ্ট হয়ে যাবে। দুনিয়া আখিরাতে তাদের সমস্ত কাজ বরবাদ, সমস্ত কাজ নষ্ট। ওমা লাহুম মিন নাসিরিন, তাদের কোনো সাহায্যকারী থাকবে না। এক নাম্বার জানলাম, আল্লাহর কোনো আয়াত অস্বীকার করলে তার সব ভালো কাজ নষ্ট হয়ে যাবে, এই ভালো কাজের কোনো মূল্য থাকবে না। দুই নম্বর বলেন, পরকালকে অস্বীকার করলে,
পরকালকে অস্বীকার করলে,
নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়। তো অনেকে বিভিন্ন অনুষ্ঠানে প্রশ্ন করে, আচ্ছা আপনি কি পরকাল বিশ্বাস করেন? কয় হতেও পারে না, মানে হ্যাঁ ভাব ধরে, মানে হ্যাঁ খুব বুঝে।
দেখবেন যারা পরকাল অবিশ্বাস করে বা আল্লাহর ব্যাপারে উল্টাপাল্টা কথা বলে, ওরা অনেক ভাব নিয়ে কথা বলে, আর বুঝায় কি জানেন, আমি খুব শিক্ষিত, এরকম বুঝায়। অথচ যারা এই জাতীয় ভাব নেয় যে উনি অনেক শিক্ষিত আর আল্লাহর ব্যাপারে উল্টাপাল্টা কথা বলে, ওর শরীর নিয়ে ওরা যদি দুই তিনটা প্রশ্ন করা হয়, প্রশ্ন করার পর বলে দেওয়া যাবে মরণ পর্যন্ত সময় দেওয়া হলো, পারলে জবাব দিও। ওর শরীর নিয়ে তো ও বলবে এটা কি জবাব, বলবে যে এই জবাব না দেওয়া পর্যন্ত আল্লাহর নিয়ে কথা বলো না, আগে এটা শিখো। যারা আল্লাহর অবিশ্বাস করে নাস্তিক, এদের শরীর নিয়ে যদি প্রশ্ন করেন উত্তর দিতে পারবে না। যেমন এই যে ব্যথা পাইছি না, দেখান না ব্যথাটা, দেখান, বিশ্বাস করিনি, এটা কেমনি বিশ্বাস করেন? ব্যথা দেখা যায় না, বিশ্বাস করে, আল্লাহর বিশ্বাস করতে পারেন না?
ঠিক।
এ বলে যে যা দেখি না তা বিশ্বাস করি না, তো হালকা একটা ধাক্কা দিবেন। এই কেন ধাক্কা দিলা বলবে, ভাই আপনারা ধাক্কা দিছি কোথায়? এই মিয়া তুমি এখানে ধাক্কা দিছো, ব্যথা পাইছো? তো ব্যথা পাইছি না, তো ব্যথাটা দেখান। ব্যথা কি দেখানো যায়? বলবেন আল্লাহরও দেখানো যায়। এ বলে যে যা দেখি না বিশ্বাস করি না, এরকম কি উল্টা পাল্টা কথা বলে। হ্যাঁ, আল্লাহরে আমরা দেখবো জান্নাতে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তাহলে দুই নাম্বার, পরকাল অস্বীকার করলে আমল নামা বরবাদ। সূরা আরাফের একশো সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়া লিকাইল আখিরাতি হাবিতাত আ'মালুহুম হাল ইউজজাউনা ইল্লা মা কানু ইয়া'মালুন। যারা আমার আয়াতগুলো অবিশ্বাস করে, ওয়া লিকাইল আখিরা, আখিরাতের সাক্ষাৎকে যারা অবিশ্বাস করে, হাবিতাত আমালুহুম, তাদের আমলনামা সব বরবাদ, সব নষ্ট। আখিরাত অবিশ্বাস করে, হসপিটাল বানাইছে পাঁচশো, লাভ নাই, তো আখিরাত অবিশ্বাস করে। হাল ইউজজাউনা ইল্লা মা কানু ইয়ামালুন, তাদেরকে তাদের কর্মের প্রতিদান দেওয়া হবে। প্রতিদান মানে ঠিকানা জাহান্নাম। বলি নাউজুবিল্লাহ। তাহলে এক নাম্বার, আল্লাহর কোন আয়াত অস্বীকার করলে সব বরবাদ। দুই নাম্বার, পরকাল অস্বীকার করলে আমলনামা সব বরবাদ। আল্লাহ। তিন নাম্বার, বলেন আমার সাথে, প্রদর্শন প্রিয়তা।
প্রদর্শন প্রিয়তা।
কোন কাজ এই নিয়তে করা, প্রদর্শন, মানুষ বলবে হ্যাঁ হ্যাঁ খুব এই সেই, এই প্রদর্শন, এটা হলে শেষ। সূরা হুদের পনেরো ষোলো নম্বর আয়াত, বারো পারা, সূরা হুদ পনেরো ষোলো নম্বর আয়াত, বারো পারা দুই নম্বর পৃষ্ঠা, আল্লাহ বলে, মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা নুওয়াফি ইলাইহিম আ'মালাহুম ফিহা ওয়া হুম ফিহা লা ইউবখাসুন উলাইকা আল্লাযীনা লাইসা লাহুম ফিল আখিরাতি ইল্লান নার ওয়া হাবিতা মা সানাউ ফিহা ওয়া বাতিলুম মা কানু ইয়ামালুন। যে ব্যক্তি দুনিয়া চায় আর দুনিয়ার চাকচিক্য সৌন্দর্যতা চায়, ইউরিদুল হায়াতাদ দুনিয়া, দুনিয়া ওয়া জিনাতাহা, আর দুনিয়ার সৌন্দর্যতা, আমি বয়ান করি এই নিয়তে, মানুষ বাহবা বলবে, আরে ফাটাফাটি বয়ান করে এই নিয়তে মনে করেন, বা যেই কোনো ভালো কাজ আমরা করি এই নিয়তে বলবে আর অমুকে ফাটাফাটি নিয়ত। আমি চাই আমার পিছনে পাঁচশো ছয়শো লোক একটু হাঁটুক, আমার আমি কিন্তু কিছু একজন। মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া, যে দুনিয়া চায়, ওয়া জিনাতাহা, দুনিয়ার চাকচিক্য সৌন্দর্যতা চায়। এটা হলো আপনি চান না, এরপর আপনার কিছু মানুষ চলে, এটা ভালো, এটা অন্য কথা, এটা আল্লাহর নিয়ামত। তো আরেকটা হলো আপনি চান এরকম যে একটু হাঁটুক দুই চারজন দশ বারো জন, আর সবাই বলবে কে এটা, উনি তিনি, তিনি উনি, এরকম। তো আল্লাহ বলেন নুওয়াফি ইলাইহিম আমালাহুম ফিহা, ও দুনিয়াতে যেটা চায় আমি পরিপূর্ণ দুনিয়াতে ওরে দিব, যেহেতু চাইতেছে। ওয়াহুম ফিহা লা ইউবখাসুন, একটু কমানো হবে না, সব দিব। আল্লাহ বলে সব দিব। এরপরে কি বলে দেখেন, উলাইকাল্লাযীনা লাইসা লাহুম ফিল আখিরাতি ইল্লান নার, এরা তারা যাদের আখিরাতে আগুন ছাড়া আর কিছু থাকবে না। আগুন। আল্লাহ আগুন কেন দিলেন? দুনিয়াতে তো সব দিছি যা চাইছ, এখন আর কিছু নাই তোমার, এখন আগুন নাই আখিরাতে। ওয়া হাবিতা মা সানাউ, দুনিয়াতে যা ভালো কাজ করছে হাবিত, সব নষ্ট। ওয়া বাতিলুম মা কানু ইয়ামালুন, তাদের আমলনামা বরবাদ। আল্লাহ আমাদের সকলকে ছোট থেকে ছোট, বড় থেকে বড়, যে কোনো আমল আমরা যেন আল্লাহকে খুশি করার জন্য করি, আল্লাহ তৌফিক দান করুন।
আমিন।